আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আপনাদেরকে দীর্ঘদিন বলেছিলাম যে মালয়েশিয়ার ভিসা কিন্তু খোলা আছে, মালয়েশিয়ার ভিসা খোলা। আপনারা অনেকে আমাকে বিভিন্ন রকম কমেন্ট করেছেন, তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, মালয়েশিয়া সাবা সারওয়াক ভিসা কিন্তু অবশ্যই খোলা। সাবা সারওয়াকে যারা যেতে চান তারা যেতে পারবেন। সাবা সারওয়াকের ভিসার জন্য আগে কোনো পেমেন্ট দিতে হবে না, কলিং আসার পরে আপনি পেমেন্ট দিয়ে মালয়েশিয়াতে যেতে পারবেন। বর্তমানে মালয়েশিয়ার আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, ওয়্যার হাউস এবং পাম্প ওয়ার্কার। এই কাজগুলো আমাদের কাছে বর্তমানে রয়েছে সাবা সারওয়াকে। মালয়েশিয়া সাবা সারওয়াকের ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোলা এবং আপনি চাইলে সাবা সারওয়াকে যে কোনো মুহূর্তে আবেদন করতে পারবেন। বর্তমানে আপনারা অনেকেই মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, ভিসা বন্ধ দেখে মালয়েশিয়াতে যেতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা সাবা সারওয়াকে যেতে পারেন। এখানে খারাপ হবে না, আশা করি মোটামুটি ভালো হবে এবং আপনারা গিয়ে ওখানে সন্তুষ্ট থাকবেন। কারণ মালয়েশিয়াতে স্যালারি কিন্তু একই, বেসিক স্যালারি কিন্তু সতেরোশো রিঙ্গিত, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজের। তাই মালয়েশিয়া যাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, যেতে চাচ্ছেন, অনেক দিন ধরে বসে আছেন, তাদেরকে বলবো আপনারা সাবা সারওয়াকের বিষয়ে যেতে পারেন। মালয়েশিয়াতে কাজ ফ্যাক্টরি ওয়ার্কার, আপনারা আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন, মালয়েশিয়া যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে মালয়েশিয়া সাবা সারওয়াকের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।